আলহামদুলিল্লাহ, ঢাকা ডেমরার খুব কাছে তারাবো পৌরসভার বরাবর বাস স্ট্যান্ডের খুব কাছে আমাদের তিন কাঠার প্লট বিক্রয় সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরও একটি তিন কাঠার প্লট বিক্রয় হলো। এটি আমাদের এবং আমাদের সম্মানিত দর্শকদের জন্য অত্যন্ত আনন্দের ও গর্বের একটি মুহূর্ত। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আমাদের এটা এই এই জমিটা অবশেষে আলহামদুলিল্লাহ আরও এক প্রবাসী ভাইয়ের কাছে সেল করলাম, সাবকবলা রেজিস্ট্রি করলাম। এই তিন কাঠা আপনারা দেখেন, এটা তারাবো পৌরসভা নয় নং ওয়ার্ড, বরাবো বরাবো থেকে একটু পূর্ব দিকে পবনকুল কুয়েতি মসজিদের পাশেই আমাদের আজ এই জমিটি ছিল তিন কাঠা। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে এটার ভিডিও রয়েছিল। আলহামদুলিল্লাহ এটা অবশেষে আমরা সেল করতে পেরেছি। খুব সুন্দর একটি আবাসিক এলাকায় এই জমিটির অবস্থান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাস্তার পাশেই এই জমিটির অবস্থান। তো তিন কাঠা পরিমাণ ছিল। এই যে সাইনবোর্ড লাগানো, সব কিছু কমপ্লিট। তো আমি একটু ভিডিওতে একটু দেখে নেই আমরা কিভাবে সেল করেছি, প্রসেসিংটা একটু দেখে নেই, চলুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই এই ইউটিউবে আমাদের এই থাম্বনেলে এই প্লটের ভিডিও দিয়ে থাকি। তো আমাদের সম্মানিত গ্রাহক এই ইউটিউব ভিডিও দেখে আমাদের সহায়তায় এই জমিটি সরাসরি দেখে পছন্দ করে নিয়ে নেয়। বায়না করার সাথে সাথেই সম্মানিত গ্রাহককে জমি মেপে দখল পজিশন বুঝিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত গ্রাহককে বায়না করার সাথে সাথে আমিন দিয়ে মেপে ওনার জমিটি দখল পজিশন বুঝিয়ে দেওয়া হয়। আমরা শুধু ভিডিওই করি না, ক্রেতা বিক্রেতার মধ্যে একটি কার্যকর ও বিশ্বস্ত সংযোগ গড়ে তুলি। সবসময় আমরা রেজিস্ট্রি করার আগেই সাইনবোর্ড লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রি করার আগেই আমরা প্রত্যেকটি গ্রাহককে জমিতে সাইনবোর্ড লাগানোর অনুমতি দিয়ে থাকি।
অতঃপর একটি শুভ দিনে রেজিস্ট্রি সম্পন্ন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে দাতা গ্রহীতা সবাই মিলে আনন্দ গণ মুহূর্তে এই জমিটির দলিল রেজিস্ট্রি সম্পন্ন হয়। আমরা শুধু জমি রেজিস্ট্রির করানো থেকে শুরু করে আমরা কাস্টমারদের সাথে খুব ভালো একটি বন্ডিং এবং বিশ্বস্ত সংযোগ গড়ে তুলি।
আরেকটা চেয়ার দাও, আরেকটা চেয়ার দাও। বাচ্চা দাঁড়া দিচ্ছি। চেয়ার।
তাই আমাদের এবারের হ্যাপি কাস্টমার আমাদের ছবিতে দেখতে পাচ্ছেন এই বাহরাইন প্রবাসী ভাই আমাদের আজকের হ্যাপি কাস্টমার। তো প্রিয় দর্শক, এরকম নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি বাড়ি আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক এই এরিয়ায়, চমৎকার ঢাকার কাছে, খুবই কাছে, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন ডেমরার খুবই নিকটে এরকম নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।